ইসরায়েলকে শায়েস্তা করতে ইরানকে অত্যাধুনিক লেজার অস্ত্র দিল চীন ও রাশিয়া। ভয়ে থরথর করে কাঁপছে ইসরায়েল, এবার যেন বাঁচার কোনো উপায় নেই। তাই জীবন বাঁচাতে যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে ছুটে গেলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। বৈঠক করলেন ডোনাল্ড ট্রাম্পের সাথে। বৈঠক শেষে ইরানকে ভয় দেখাতে হামলার হুমকি দিল ট্রাম্প। সে হুমকিতে বুড়ো আঙ্গুল দেখালো তেহরান। যুদ্ধ করতে প্রস্তুত বলে হুঁশিয়ারি দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি।
مجدد رژیم غاصب صهیونیستی.
ইরানকে হুমকি ধামকি ছাড়া আর কিছুই করতে পারছে না আমেরিকা। বারে বারে হামলার তারিখ দিয়েও হামলা করতে পারছে না ইরানকে, কারণ এবার ইরানের পাশে চীন ও রাশিয়া শেষ করতে চায় আমেরিকাকে। তাই শক্তিশালী লেজার অস্ত্র দিল ইরানকে। এমনিতেই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ইরান, সাথে যোগ হলো লেজার অস্ত্র। ইসরায়েলকে শায়েস্তা করতে হামলার অপেক্ষায় এখন ইরান। কোনো গুলি নয়, কোনো বারুদের আওয়াজও নয়, মাত্র আলো দিয়ে ধ্বংস করা যায় ট্যাঙ্ক, ড্রোন, এমনকি যুদ্ধবিমান পর্যন্ত। এই শক্তিশালী অস্ত্রগুলো এক সেকেন্ডের ভেতরেই লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে ভয়ঙ্কর নির্ভুলতায়। আধুনিক যুদ্ধে প্রযুক্তির ব্যবহার দিনকে দিন ভয়ঙ্কর হয়ে উঠছে, আর এই প্রযুক্তির এক বিস্ময়কর সৃষ্টি লেজার অস্ত্র। মধ্যপ্রাচ্যের ছয়টি দেশ ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইনকে কঠোর ভাষায় সতর্ক করেছে ইরান। সতর্কবার্তায় বলা হয়, এসব দেশ যদি মার্কিন সামরিক অভিযানে সহায়তা করে, বিশেষ করে নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয়, তাহলে তাদেরকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। আরব উপসাগরীয় দেশগুলো এখন এক জটিল পরিস্থিতিতে পড়েছে। একদিকে তারা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, অপরদিকে মার্কিন হামলায় সহায়তা দিলে ইরানের প্রতিশোধের ঝুঁকিও আছে। এই অঞ্চল বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এখানকার প্রতিটি সিদ্ধান্ত আন্তর্জাতিকভাবে প্রভাব ফেলতে পারে। এবার যেন ফিলিস্তিনি প্রতিটি গণহত্যার প্রতিশোধ নেবে ইরান। তাই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি দেশের সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। যে কোনো সময় হামলা করবে ইসরায়েলকে, দেখিয়ে দিবে ইরানের শক্তির ভাণ্ডার। আর পুরো মুসলিম বিশ্ব এখন অপেক্ষায় আছে ইসরায়েলের পতন দেখার।